প্রচুর চাহিদা এটি, প্রত্যেকটা মালের চাহিদা। এটা কাপ কলার, ঈদের পরে নতুন কালেকশন, বারোটা কালার, সবই সস্তা, সবই একদম কারখানা থেকে তৈরি ভাই, কেউ দিতে পারবো না। কাপড় দেখেন ভাই, কাপড় ধরে দেখেন একদম সব চলে। যে একটা লোক, এই যে দেখেন কলার, এই যে ব্যান্ড কলার, এই যে দেখেন ভাই এটা কি তিনটা কালার, চায়না কাপড়, নতুন আছে, নতুন, সব আমার আইটেম নতুন, পুরানো কোনো মাল থাকে না আমার। দাম খুবই কম, খুবই কম, বারোটা কালার, বারোটা প্রিন্ট অ্যাভেলেবেল চলতেছে, সুন্দর কালার, যে কেউ যে কোনো ইয়ে বেচতে পারবে, বিক্রি করে। গেঞ্জি দেখছেন, মানে এটা ভাই আইনে দিয়ে সারা পারি না, এটা আইনে সারা পারি না। কালার দেখেন, যেমন ফিটিং তেমন কালার, ওই যে পকেট আলা পকেট, বারোটা কালার বারোটা প্রিন্ট, বললে মনেই হবে না যে ভাই গায়ে পড়ছে, কত সুন্দর প্রিন্ট, ঠিক আছে, একদম কম প্রাইস। যা সামনে যেমন স্টেপ, পিছনে ওই যে একই স্টেপ, এই যে দেখেন কলার কাপ ম্যাচিং। অন্য জায়গায় তো অনেক কমে, আমরা নিজে তৈরি করি, আমরা নিজের কারখানা। সলিডের মধ্যে বুকে প্রিন্ট করা আছে, বারোটা কালার আছে কন্ট্রাস্টের ভিতরে, খুবই চলতেছে এগুলো মালটা, খুবই চলতেছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি জানেন কি এখন আমাদের সারা বাংলাদেশে নতুন নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে যারা এখন গার্মেন্টসের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে। কেউ অনলাইনে পেজ খুলে ব্যবসা করে, কেউ অফলাইনে ব্যবসা করে। এক একজন শ্রেণীর ব্যবসায়ী ভাই এক এক কোয়ালিটি নিয়ে ব্যবসা করে। এখন তাদেরকে বিভিন্ন রকম কোয়ালিটির গার্মেন্টসের কালেকশনগুলো দেওয়ার জন্য আমি বিভিন্ন পাইকারি গার্মেন্টসের প্রস্তুতকারককে সন্ধান দিই, শুধুমাত্র ইনটেক কাপড় নিয়ে যারা ব্যবসা করে। হ্যাঁ হ্যাঁ দর্শক, আমার কাজই আপনাদেরকে সবসময় এই ধরনের গুরুত্বপূর্ণ সন্ধান দিয়ে সহযোগিতা করা। কেননা ব্যবসায়ী ভাইরাই সবসময় কমেন্ট করে যে তারা উপকৃত হচ্ছে এই ধরনের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে। হ্যাঁ দর্শক, বেকার বসে না থেকে ব্যবসা করে নিজের জীবনটাকে বদলাতে হবে। কেননা এখন বর্তমানে ব্যবসা করে কিন্তু অনেকেই সফল হচ্ছে। আমার কাজ শুধুমাত্র আপনাদের সাথে বিভিন্ন ব্যবসায়িক তথ্য দিয়ে সহযোগিতা করা, বাকিটা আপনার কাজ। আপনি কোন জায়গা থেকে গার্মেন্টসের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করবেন, কোন জায়গায় কালেকশনগুলো নিলে আপনি আপনার এলাকায় বিক্রি করতে পারবেন, সেটা আপনার সিদ্ধান্ত। আমি তো শুধুমাত্র আপনাদেরকে বিভিন্ন কোয়ালিটির গার্মেন্টসের কালেকশনগুলো সন্ধান দেওয়ার চেষ্টা করি, যাতে করে আমাদের দেশের বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনেরা বিভিন্ন জায়গা থেকে কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে উপকৃত হতে পারে। এখানে আপনার যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো ঈদের পরবর্তী কালেকশন, অর্থাৎ সামারের আইটেম। সামারে যে ধরনের গেঞ্জির কালেকশনগুলো চলে মূলত সেই কালেকশনগুলোই এখন আপনাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে ভিডিও করে দেখাচ্ছি। এখানে আপনারা বিভিন্ন রকমের বাচ্চাদের, বড়দের গেঞ্জির কালেকশনগুলো পেয়ে যাবেন। বড়দের টি শার্ট, পলো শার্টের হিউজ পরিমাণে কালেকশনগুলো এখানে স্টক করে রাখা হয়েছে। সেই সাথে কিছু শার্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। আমি আপনাদের সাথে এই ভিডিওতে এই বিভিন্ন রকমের কালেকশনগুলো দেখানোর উদ্দেশ্য একটাই, যাতে করে আপনারা যে কালেকশনগুলো খোঁজেন সেগুলো যাতে আপনারা সহজেই সংগ্রহ করতে পারেন। হ্যাঁ দর্শক, এখানে বাচ্চাদেরও ভ্যারাইটিস রকমের গেঞ্জির পলো শার্টের কালেকশনগুলো রয়েছে। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যায়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রিজনেবল প্রাইসে গেঞ্জির কালেকশনগুলো আছে। এখন এই সামারে গরমে ব্যবসাটা নিয়ে কেমন লাভ করবে?
ভাই আমার এখানে যে কালেকশন আছে এখন বর্তমানে খুবই সুন্দর কালেকশন। এই গেঞ্জি গুলা নিয়ে বর্তমানে তিন গুণ হেরা বেশি লাভে লাভ করতে পারবে, তিন গুণ লাভে।
আপনি নিজে এগুলো প্রোডাকশন করে নিয়ে আসেন?
হ্যাঁ, আমি নিজে কারখানা থেকে প্রোডাকশন করে নিয়ে আসি।
আপনার দোকানের নামটা কি? যারা আসতে চায় কিভাবে আসবে?
আমার দোকানের নাম হলো Nur Garments.
আচ্ছা,
আমার দোকানে যারা আসতে চায় হ্যাঁ আমার নিচে দেওয়া স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আসতে পারবে, আর না হইলে যদি না আসতে পারে তাহলে কুরিয়ারে বা বলতা, হ্যাঁ ভুলতা গাউসিয়া সিটি মার্কেট,
ভুলতা গাউসিয়া সিটি মার্কেটে নিচতলায় এসে আপনাকে কল করলে আপনি নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ নিয়ে আস নিয়ে আসতে পারবো, অথবা ভিডিও কলে ফোন দিয়া কুরিয়ারে বা কন্ডিশনের মাল নিতে পারবে।
আচ্ছা, তো অনেক তো অনেক অনেক কালেকশন দেখলাম যে আপনি বলতেছেন অনেক চিপ প্রাইসে আজকে আপনি ব্যবসায়ীদেরকে হোলসেলে দিবেন। কি দিয়ে শুরু করবেন? প্রথমে কোনটা দেখাচ্ছেন ভাই?
এই যে দেখেন ভাই, এই যে এই যে দেখেন একটা কত সুন্দর কালার, এই যে দেখছেন ভাই, এটা বারোটা, এটা বারোটা কালার, বারোটা প্রিন্ট।
আচ্ছা, এগুলো দিচ্ছেন কত করে?
এটি মাত্র পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা বড়দের।
পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট।
নেক্সট, এই যে ভাই, এই দেখেন কত সুন্দর এই যে জার্সি কালেকশন, এই যে
আচ্ছা, জার্সি। জার্সি কেমন চলবে আপনার কি মনে হয়?
জার্সি অ্যাভেলেবেল চলতেছে ভাই, এই গরমে অ্যাভেলেবেল চলতেছে, সুন্দর কালার, বারোটা কালার,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো এখন নিয়ে ব্যবসায়ীরা ভালো প্রফিট করতে পারবে।
বারো প্রফিট করতেছে মানে অ্যাভেলেবেল বেচতেছি ভাই।
আপনি এগুলো কেমন বিক্রি করেন?
এটি আমার মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি, জি।
আচ্ছা, পঁয়ষট্টি টাকা। এর মধ্যে কটা করে কালার আছে আর এগুলো রেশিওটা কি? এম এল এক্সেল?
এটা ছয়, হ্যাঁ এটা এটা ছয়টা কালার ভাই, এটা ফ্রি সাইজ, এটা ভাই বিশ বাইশ চব্বিশ সব বয়সের ইয়ের দেওয়ার লাগবে, বাচ্চাদের লাগবে, স্টিচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট নেক্সট।
এই যে ভাই, এই যে ধান, যারা ধান কাটে, এই যে রিক্সা চালায়, অটো চালায়, যে ধান কাটে, হাতে জানি না লাগে, এই যে মাত্র সত্তর টাকা। এই যে
ও, এগুলো নিয়ে ব্যবসায়ীরা কত করে বিক্রি করতে পারবে?
এটা মাত্র, এটা বিক্রি করতে পারবো মিনিমাম একশো পঞ্চাশ টাকা, অনায়াসে দেড়শো টাকা, চোখ মুইজা কোনো
দেড়শো টাকা অনায়াসে সেল করতে কিনা, তাহলে কি একশো পার্সেন্ট লাভ? হ্যাঁ,
একশো পার্সেন্টের উপর, একশো পার্সেন্ট লাভ, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট উপরে লাভ।
এর মধ্যেও আরও আছে কয়েকটা ডিজাইন আছে
হ্যাঁ এই কয়েকটা ডিজাইন আছে, এই যে দেখেন, এই যে হাফ, এই যে হাফ, এই যে চেস্টে কাজ, এই যে দেখেন কত সুন্দর লোগো,
খুব কম দামের মধ্যে এগুলো। হ্যাঁ, মানে আপনার কাছে আপনার কাছে শোরুম কোয়ালিটি, তারপরে ফুটপাতে ছোট ছোট দোকানদার, যে কোনো ব্যবসায়ীরা বিভিন্ন রকমের কালেকশনগুলো নিতে পারবে।
একদম কম দামের মধ্যে, একদম হাতে লাগালে
সব ধরনের কালেকশন আছে।
সব ধরনের কালেকশন আমার কাছে আছে। ফুটপাতে, শোরুমে যে কেউ যে কোনো ইয়ে বেচতে পারবে, বিক্রি করতে পারবে পারবে। এই যে একটা কালেকশন, এই দেখেন, এই যে ভাই, এই যে টি শার্ট, এই যে সুতি, একদম কটন, এই যে কটনের ভিতরে, এই যে কটন, এই দেখেন কটন, এই যে কত সুন্দর লোগো,
প্রিন্টের, বুকের মধ্যে প্রিন্ট, সলিড, সলিডের মধ্যে বুকে প্রিন্ট করা আছে।
প্রিন্টের, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি প্রিন্ট। হ্যাঁ, সলিডের মধ্যে বুকে প্রিন্ট করা আছে, বারোটা কালার আছে ভাই।
এগুলো দামটা অনেক কমে দিবেন নাকি?
হ্যাঁ, এটা মাত্র নব্বই টাকা, এই যে মাত্র নব্বই টাকা, একদম সুতি।
আচ্ছা
এটা দুইশো আড়াইশো টাকা কোনো কথাই লাগবে না।
আচ্ছা, আপনি কমে দিতে পারেন কেন? আপনি নিজে তৈরি করেন তাই?
আমি নিজে তৈরি করি, এই জন্য তাই আমার কারখানা, আমি নিজে তৈরি করি। এটা প্রিন্টের মধ্যে, এই যে শোল্ডারের কাজ, এই যে ভাই, যে শোল্ডারের কাজ, এই যে দেখছেন, হান্ড্রেড পার্সেন্ট কটন,
আচ্ছা, এই কন্ট্রাস্টের মধ্যে, হ্যাঁ,
কন্ট্রাস্টের ভিতরে খুবই চলতেছে, এগুলো মালটা খুবই চলতেছে।
দামটাও কম তাই বেশি চলতেছে।
হ্যাঁ, দাম অন্য কম, এই জন্য বেশি চলতেছে। এই দেখেন কত বড় সাইজ, পাকা সাইজ একদম।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা, এই যে একটা টি শার্ট দেখেন ভাই, এই যে, এই যে একটা টি শার্ট, এই যে দেখছেন ফেব্রিক্স, দেখছেন ফেব্রিক্স, এটা কিচ্ছু কইব না ভাই, দুই বছরে কিচ্ছু হবে না, এটা কিচ্ছু হবে না।
তাই আপনি অন্য জায়গার থেকে কমে দিচ্ছেন
অন্য, হ্যাঁ অন্য জায়গায় তো অনেক কমে, আমরা নিজে তৈরি করি, আমরা নিজের কারখানা, তাই কমে দিতে পারি ভাই।
তাই কমে দিতে পারেন। আচ্ছা, ব্যবসাটাকে খুঁজে একটু চিপ প্রাইসে ভালো ভালো কাপড়।
হ্যাঁ চিপ, হ্যাঁ হ্যাঁ ভালো কাপড় চিপ প্রাইসে।
আচ্ছা, দিচ্ছেন কত করে এটা?
এটা হইলো মাত্র একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা। এটা হ্যাঁ তিনশো টাকার মাল, এটা তিনশো টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা, নেক্সট।
এই যে দেখেন ভাই, এই যে পলো শার্ট, এই যে পলো শার্ট, যারা এই যে এই যে পলো শার্ট দেখেন, এই যে পলো শার্ট, একটা পলো শার্টের মজুরি কত? এক এক দেড়শো টাকা। একদম ফিনিশিং দেখেন, কত সুন্দর ফিনিশিং, কত সুন্দর প্রিন্ট, ঠিক আছে, একদম কম প্রাইস, একদম কমের ভিতরে, মাত্র পঁচাত্তর টাকা ভাই, মাত্র পঁচাত্তর টাকা পলো শার্ট, পঁচাত্তর টাকা।
তাই একদম কমে এগুলো দিচ্ছেন কত করে? পঁচাত্তর টাকায় পলো শার্ট। মানে এটার কাপড়টা একটু হয়তো লো হবে, কিন্তু দাম তাই পঁচাত্তর টাকার মধ্যেও
না কাপড় ভালো, কাপড় খুবই ভালো, পঁচাত্তর টাকার মধ্যে অ্যাভেলেবেল সেল করতেছি ভাই, অ্যাভেলেবেল।
তাই প্রচুর চাহিদা নাকি?
আমার দোকানে থাকে না এটা, আনার সাথে প্রচুর চাহিদা, এটা কম দামের ভিতরে। এই যে দেখেন ভাই, এই যে একটা, এই যে সামনে পিছে সমানে, এই যে প্রিন্ট স্টেপ, সামনে যেমন সামনে যেমন স্টেপ, পিছনে ওই যে একই স্টেপ, এই যে ভাই বুঝছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা
এই যে ভাই, এই যে
আচ্ছা, আর এই গরমে এগুলো ওই ব্যবসায়ীরা ব্যবসা করতেছে, হ্যাঁ,
হুম অ্যাভেলেবেল ভাই, এগুলা ব্যবসা করতেছে, এগুলা এগুলা তিনশো মার্কেটে উঠাইলে তিনশো সাড়ে তিনশো টাকা ভাই, আমার কাছে মাত্র হইলো পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
লাভজনক প্রোডাক্ট এগুলো। হ্যাঁ,
লাভজনক, খুবই লাভজনক প্রোডাক্ট।
এগুলোর সাইজের ইস্যু ফ্রি সাইজ নাকি এটা?
এগুলা ফ্রি সাইজ, এটা ফ্রি সাইজ, এটা ফ্রি সাইজ।
আচ্ছা
এই যে একটা দেখেন, এই যে ভাই, এই যে কালার দেখেন, যেমন ফিটিং যেমন কালার, ওই যে পকেট আলা পকেট, এই যে কাপ কলার ম্যাচিং ভাই, কাপ কলার ম্যাচিং,
আচ্ছা, এটার প্রাইস কত?
বুঝতে পারছেন? এইটা ভাই পঁচানব্বই টাকা, এইটা পঁচানব্বই টাকা।
এটা এটার সাইজের ইস্যু কি ফ্রি?
এটা না লার্জ, লার্জ লার্জ আর এক্সেল দুইটা সাইজ, দুইটা সাইজ, এল এল আর এক্সেল, এম নাই, এল এক্সেল দুইটা সাইজ দেখছেন।
এম এল দুইটা সাইজ, এল এক্সেল নাকি এম নাই? আচ্ছা, এল এক্সেল। আচ্ছা আচ্ছা, নেক্সট।
এই দেখেন ভাই, এই যে একটা এই দেখেন, এই যে একটা দেখেন, এই যে একটা ফেব্রিক্স দেখেন ভাই, কিচ্ছু হবে না ভাই, দুই বছরে তিন বছরে কিচ্ছু করতে পারবো না।
কেমন চলতেছে এই এই কালেকশনগুলো?
এটা চলতেছে মানে এটা ভাই আইনে দিয়ে সারা পারি না, এটা আইনে সারা পারি না, এটা বেশ চাহিদা, খুবই চাহিদা।
ও, এটার বেশ চাহিদা আছে।
দেখছেন ভাই কালার,
গেঞ্জি নিয়ে যারা ব্যবসা করে তাদের সব ধরনের কালেকশন নিতে হবে,
হ্যাঁ সব ধরনের এ টু জেড সব বাইলে নিতে হবে, কম কম করে নিলেও ভাই সব নিতে হবে, অল্প অল্প
সব নিতে হবে। যেমন কাস্টমার, বিভিন্ন রকমের কাস্টমার দোকান আসলে যাতে বিক্রি করতে পারে। হ্যাঁ,
হ্যাঁ বিক্রি করতে পারে। আবার কেউ কমও নেয়, যা কয়েকটা নেয়, যার যে কয়টা আর কি তারা প্রাইস কি কম, এরা প্রাইস হলে মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা।
এটা এটার প্রাইস কত করে? একশো দশ টাকা মাত্র। এবার কি গেঞ্জির দাম কম নাকি গত বছর চাইতে মনে হচ্ছে?
না ভাই এবার দাম বেশি, কিন্তু আমি ফ্যাক্টরি যখন উৎপন্ন করি, ফ্যাক্টরিতে আমি বানাই, বুঝতে পারছেন, বানাই, আমার সেল অ্যাভেলেবেল।
ফ্যাক্টরিতে বানান থেকে কমে দিতে পারবেন।
এই যে কাপ কলার ম্যাচিং করা ভাই, দেখছেন পকেট আলা, এই যে কাপ কলার ম্যাচিং, সবই কাপ। এই যে দেখেন ভাই, এই যে একটা কালার দেখেন, এই যে কি কোয়ালিটি ফুল গেঞ্জি দেখছেন, এই যে কলার স্টেপে, যে কাপে স্টেপে একই স্টেপে, যে কাপ কলার ম্যাচিং পকেট আলা, দেখছেন?
এগুলোও ভালো চলতেছে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কটন, ভালো চলে মানে মাত্র একশো পনেরো টাকা, এই যে মাত্র একশো পনেরো টাকা ভাই, দেখছেন কোয়ালিটি, মা দাম কম মালে খুবই ভালো, মানে খুবই ভালো।
দাম কম মানে ভালো।
আমার তো মনে করেন এক টাকা দুই টাকা প্রফিট থাকে, অ্যাভেলেবেল বিক্রি করতেছে। এই যে দেখেন ভাই, এই যে একটা চায়না ডিজাইন, এই যে একটা চায়না দেখছেন, এই যে একটা চায়না কাপড়, চায়না কাপড় কিচ্ছু হবে না। এই যে এই যে কাপ কলার বাই ম্যাচিং, এই যে পকেটে যে ডাক্সের মাল, এই যে ডাক্সের চাহিদা মানে প্রচুর চাহিদা, এই প্রত্যেকটা মালের চাহিদা।
হুম, এগুলোর এখন ইয়া বেশি।
প্রত্যেকটা মালেরই চাহিদা। এই যে প্রাইস হইলো এটা একশো পঞ্চাশ টাকা, আমি পাঁচ টাকা ছাড়ে একদম একশো পঁয়তাল্লিশ টাকা।
প্রাইস কি সাইজ?
এটা দুইটা সাইজ, এক্সেল আর large, L X L, L X L.
L X L.
এই যে দেখেন ভাই, এই যে একটা টমি কালার, এই যে টমির মাল দেখছেন,
সবাইটা মিলে ব্যবসাটা কত টাকা নিতে পারে কুরিয়ারে মিনিমাম?
সব আইটেম মিলে পাঁচ, সর্বনিম্ন পাঁচ হাজার ভাই, পাঁচ হাজার, পাঁচ হাজারের উপরে যত নিতে পারে।
আচ্ছা, যত নিতে পারে,
এই দেখেন ভাই, কলারে কলারে ডিজাইন, এই যে কলারে ডিজাইন, এই টমি লোগো, এই যে কাপ কলার ডিজাইন দেখছেন, কাপড়
খুব সস্তা।
খুব খুব সস্তা, খুবই সস্তা, মাত্র একশো সত্তর টাকা। এই যে দেখেন ভাই, এই যে একটা স্টেপ, এই যে দেখেন, এই যে স্টেপ দেখছেন, সামনে পিছনে সেম সেম স্টেপ,
এটা স্টেপের মধ্যে, হ্যাঁ,
স্টেপের মধ্যে এই যে কলার কাপ, এই যে দেখেন, এই যে কাপ কাপ করা, এই যে কলার কাপ ম্যাচিং, এই যে Tommy Tommy logo, side band আছে, সাইড ব্যান্ড আছে, hundred percent cotton, P K cotton, P K cotton.
পিকে কটন এটা, হ্যাঁ
এই যে দেখেন ভাই, এই যে একটা কোয়ালিটি, এই যে দেখেন, এই যে পিকে কটন দেখছেন ভাই, এটা তিনটা কালার, এই যে কাপ কলার, প্রত্যেকটা মালেই আমার কাপ কলার ম্যাচিং, সবই খুব চয়েসফুল মাল, প্রত্যেকটা মাল, একটা মালও ই কাপ ছাড়া নাই।
এটাও পিকে কটনের মধ্যে খুব চলে, হ্যাঁ। আচ্ছা, দিচ্ছেন কত করে?
এটা হলো মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা মাত্র।
একশো আশি টাকা।
শোরুমে এটা চারশো পাঁচশো টাকা বিক্রি হয়, ঠিক আছে।
নেক্সট।
কাপড় দেখছে, এই দেখেন একদম সফটের ভিতরে, এই যে একদম সফট সফট সফটের ভিতরে কাপড় দেখেন, বিভিন্ন কোয়ালিটি, যে কোন কোয়ালিটি লাগবে আপনি,
হুম, আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির আছে স্টক আপনার, কিন্তু দামও দিবেন আবার কম।
দামও কম, একশো তিরিশ টাকা মাত্র, একশো তিরিশ টাকা, চারশো টাকার প্রতি।
আচ্ছা, এটার সাইজ রেশিও কি?
এটা সাইজ হলো তিনটা, large, medium, double X L, L হ্যাঁ এল এক্সেল, ডবল এক্সেল।
M L X L.
এই যে দেখেন ভাই, এই যে একটা টি শার্ট দেখেন, এই যে এই যে দেখেন, দেখছেন এম ব্রুকস, এই যে এম ব্রুকসের ভাই, এই যে কত সুন্দর কাজ,
নতুন আসছে নাকি?
নতুন আছে, নতুন, সব আমার আইটেম নতুন, পুরানো কোনো মাল থাকে না আমার এখান থেকে, সব সেল হয়ে যায়।
আচ্ছা, এটার প্রাইস
এটা প্রাইস হলে মাত্র নব্বই টাকা, শুধু নব্বই টাকা।
নব্বই টাকা।
এই যে দেখেন ভাই, এই যে একটা মাল, এই যে দেখেন, এই যে দেখেন কাপড়, সুতি না, সুতি না, সুতি মানে এটা বিসকসের মধ্যে পিছলা, একদম সব পরলে মনেই হবে না যে পায়ে গায়ে পড়ছেন।
সুতির মধ্যে, হ্যাঁ, ও একদম সফট,
এই যে দেখেন, হ্যাঁ, এটা কাপ কলার ম্যাচিং, এই যে হ্যাঁ, এটার চাহিদা মানে দুইটা কালার, এটা ব্ল্যাক আর এটা রেড কালার, দুইটা কালার,
তাই খুব, এটারও বেশ চাহিদা, হ্যাঁ। আচ্ছা, size ratio
size ratio তিনটা, এটা L X L double X L, এম নাই।
M নাই,
এই যে দেখেন ভাই, এই যে টি শার্ট, এই যে দেখেন টি শার্ট, এই যে দেখেন টি শার্ট, দেখছেন কালার বারোটা, কালার বারোটা, ব্ল্যাকের মধ্যে প্রিন্ট, কালার হইলো বারোটা, ঠিক আছে, এই যে
ব্ল্যাকের মধ্যে প্রিন্ট, বারোটা কালার হবে এর মধ্যে।
বারোটা কালার, হ্যাঁ বারোটা কালার বারোটা প্রিন্ট, এটা মাত্র নব্বই টাকা।
কত? আচ্ছা, কত করে দিচ্ছেন?
এই যে দেখেন ভাই, এই যে একটা, এই যে এই যে দেখেন, এই যে দেখেন টি শার্ট, এই যে দেখছেন কাজ, কাপড় কি, কাপড় কিচ্ছু হবে না, চায়না, চায়না কাপড়।
চায় না, কালার ডিজাইন কেমন আছে?
কালার ডিজাইন এটা ছয়টা কালার, ছয়টা ছয়টা কালারের ছয়টা ডিজাইন হবে।
আচ্ছা
এই যে দেখেন ভাই, এই যে ড্রপ শোল্ডারের মাল, এই যে ড্রপ শোল্ডারের মাল, এই যে এটা ছয়টা কালার, ছয়টা কালার ড্রপ শোল্ডারের মধ্যে। এই যে এই যে ড্রপ শোল্ডারের হাতে কাজ,
হাতে হাতে দুইটা
হ্যাঁ এই দুই হাতে দুইটা কাজ, এই দেখেন কন্ট্রাস্ট, কন্ট্রাস্টের
কন্ট্রাস্টের। হ্যাঁ, আচ্ছা, কত করে?
মাত্র একশো পনেরো টাকা মাত্র।
একশো পনেরো টাকা। সবই কি একবারে সস্তা,
সবই সস্তা, সবই একদম কারখানা থেকে তৈরি ভাই, কেউ দিতে পারবো না, এই একদিন নিলেই লাভ, কেউ দিতে পারবো না।
নিলেই লাভ।
এই দেখেন ভাই, এই যে দেখেন, এই যে একটা গেঞ্জি দেখেন, এই যে এই যে দেখেন কাপড়টা দেখেন আপনি, এই যে কাপড়টা দেখছেন ভাই, প্রচুর চলে।
প্রচুর চলে নাকি?
এই যে একটা লোক, এই যে দেখেন কলার, এই যে ব্যান্ড কলার, এই যে ব্যান্ড কলারের ভিতরে প্রচুর চাহিদা, অনেক সস্তা, সস্তা মানে অনেক সস্তা।
এগুলো অনেক সস্তায় দিচ্ছেন। এটা এটা কটা করে কালার আছে?
এটার কালার আছে দুইটা কালারই ভাই, দুইটা কালার, একটু দামি মাল এটা, জি এটা একটু দামি মাল, এটা মাত্র দুইশো টাকা।
দুইটা কালারই। হ্যাঁ, এটা একটু দামি মাল, কত করে দিচ্ছেন? আচ্ছা
এটা ছয়শো সাতশো টাকা মার্কেট প্রাইস, এ মাত্র দুইশো টাকা।
আচ্ছা, গেঞ্জির ব্যবসা কি খুব লাভজনক ব্যবসা?
ব্যবসা যারা খুচরা বেচে তাদের খুবই লাভজনক ভাই। আর আমাকে তো মাত্র এক টাকা দেড় টাকা প্রফিট, কারণ আমরা হাজার হাজার মাল সাপ্লাই দিই, আমাদের পোষায় জায়গা, ঠিক আছে।
তাই? নেক্সট,
এই যে দেখেন ভাই, এই যে এই যে একটা মাল দেখেন, এই যে একটা মাল, এই যে একটা মাল, তিনটা সাইজ এম এল, হ্যাঁ তিনটা size, L double X L X L, তিনটা size, L X L double X L.
তিনটা সাইজ, L X L double X L.
কাপড় দেখেন ভাই, কাপড় ধরে দেখেন একদম সফট। এই যে পকেট আছে, এই যে কাপ কলার মিলানো, হ্যাঁ কাপ কলার মিলানো, মাত্র একশো পঁচিশ টাকা।
এগুলো ভালো ভালো ডিমান্ড। হ্যাঁ,
এই যে একটা গেঞ্জি দেখেন ভাই, এই যে একটা দেখেন, এই যে একটা গেঞ্জি দেখেন, এই যে কত সুন্দর গেঞ্জি, এই যে দেখছেন কত সুন্দর গেঞ্জি।
নতুন ঈদের পরের নতুন কালেকশন।
ঈদের পরে নতুন কালেকশন, বারোটা কালার ভাই, বারোটা কালারে বারোটা প্রিন্ট, এখানে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, মাত্র একশো টাকা।
আচ্ছা, দিচ্ছেন কত করে? আচ্ছা
আর আমার কাছে আরো অ্যাভেলেবেল ই আছে ভাই, অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন, এই যে এই যে বাচ্চা কালেকশন, এই যে বাচ্চা কালেকশন, এই যে বাচ্চা কালেকশন হান্ড্রেড পার্সেন্ট কটন, এই যে কটন, এই যে ইয়ের মধ্যে এমব্রক্সের মধ্যে, এই যে কটন অ্যাভেলেবেল।
আচ্ছা,
কোনটা চাই ভাই, কোনটা চাই? এই যে কটনের মাল, এই যে কটন মাল, এই যে অ্যাভেলেবেল সব আছে।
সব আছে।
এই যে দেখেন শার্ট, এই যে দেখেন শার্ট ভাই, এই যে কয়েকটা কালারের শার্ট, এই যে কয়েকটা কালারের শার্ট দেখেন ভাই, এই যে এই যে দেখেন শার্ট, এই যে ভাই কোন কালার, ম্যাগনেট কাপড়ের মধ্যে সব ভালো।
ম্যাগনেট কাপড়ের শার্ট,
এই যে ম্যাগনেট কাপড়ের মধ্যে, এই যে ম্যাগনেট কাপড়, দাম খুবই কম, খুবই কম।
দাম খুবই কম।
এই যে দেখেন ভাই, এই যে বাচ্চা শার্ট, বাচ্চা শার্ট, এই যে দেখেন, এই যে অভাব নাই ভাই, এই যে বাচ্চা শার্ট দেখেন, দেখেন কত অ্যাভেলেবেল, বান্ডিলের বান্ডিল কত লাগবে, এটা তো আমার শোরুম গোডাউনে আমার অ্যাভেলেবেল আছে, করে রয়েছে।
তাই এই ছিল কালেকশন।
হ্যাঁ এই ছিল কালেকশন। আর তো দেখাই নাই, কয়টা দেখাবো, কত দেখাবো,
আচ্ছা, অনেক আরো কালেকশন আছে যেগুলো দেখানো হয় না।
না না যেগুলো অনেকেই দেখানো হয় নাই, আপনার কয়েকটা দেখাইছে, অ্যাভেলেবেল আছে।
তাই অনেক ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আল্লাহ আল্লাহ হাফেজ ভাই।